জীবনে সফলতা হওয়ার পর, সফল হয়ে যাওয়ার পর পিছনের কথাগুলি ভুলে যাবেন না, কারণ পিছনের কথাগুলি ভুলে গেলে ওই লোক কিন্তু আপনাকে ঠিকই স্মরণ রাখছে। আপনার দুঃসময় যারা আপনার পাশে ছিল তারা কিন্তু আপনাকে সারা জীবন স্মরণ রাখবে। কারণ আপনার যখন সুদিন এসেছে তাদেরকে ছুঁড়ে ফেলে দিছেন। কারণ আপনার যখন একজন ফেসবুকে বন্ধু ছিল তখন তারা আপনার সাথে ছিল, কিন্তু এখন আপনার অনেক ফ্যান ফলোয়ার, আপনি এখন তাদেরকে ভুলে যাচ্ছেন, তাদেরকে স্মরণ করছেন না, তাদের পরিবারে যাচ্ছেন না। আপনি এখন অনেক অ্যাক্টিভ, কিন্তু বেশি দিন থাকবে না। কারণ আল্লাহ বলছে তুমি বেশি উড়ো না, যত বেশি উড়বা তত বেশি নিচে নামতে হবে, যত বেশি উপরে উঠবা তত বেশি নিচে নামতে হবে। কারণ আমাদের এখানে অনেক ভাইদেরকে আমার দেখা আছে, কারণ আজকে দেখেছি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, বিরাট বড় ফেমাস, কিন্তু কয়দিন পরে দেখি ওনার আইডি নাই। কারণ এগুলি আল্লাহর তরফতে হয়ে আসে। অহংকার আল্লাহ সহ্য করতে পারে না। প্রিয় বন্ধুরা, আমরা একে অপরের হাত ধরে গঠনমূলক ফেসবুকের গাইডলাইনে থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আমি কি বুঝাইতে চেয়েছি আপনারা বুঝছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন।